আপনি কি জানেন প্রত্যেক দিন কোন পাতা খেলে শ্বাসনালী এবং ফুসফুস ভালো থাকে? কোন দেশে সবথেকে বেশি ঘি তৈরি হয়? কোন দেশে দাবা খেলা নিষিদ্ধ? পেটের সমস্যা থেকে মুক্তি পেতে কি খাবেন? এই ধরনের নতুন নতুন জিকে প্রশ্নের উত্তর জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মানবদেহের সবচেয়ে বড় অভ্যন্তরীণ অঙ্গের নাম কি? লিভার, কিডনি নাকি পাকস্থলী? সঠিক উত্তরটি হবে লিভার। এবার বলুন তো, মানবদেহের সবথেকে শক্ত অঙ্গের নাম কি? সঠিক উত্তরটি হবে দাঁত। শীতকালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কি খাবেন? শীতকালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভিটামিন সি যুক্ত লেবু, কমলা, আদা, রসুন, হলুদ এবং পালং শাকের মতো সবুজ শাকসবজি, গাজর, মিষ্টি আলু, বাদাম, দই এবং ফ্যাটযুক্ত মাছের মতো খাবার খান, কারণ এগুলোতে থাকা ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রোবায়োটিক শরীরকে সংক্রমণ ও ঠান্ডাজনিত রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। এই ধরনের নতুন নতুন জিকে প্রশ্নের উত্তর জানার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এবার বলুন তো, প্রত্যেক দিন কোন পাতা খেলে শ্বাসনালী এবং ফুসফুস ভালো থাকে? তেজপাতা, নিম পাতা, পুদিনা পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হবে তুলসী পাতা। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি টমেটো উৎপাদন হয়? ব্রাজিল, জাপান, চীন নাকি ভারতবর্ষে? সঠিক উত্তরটি হবে ভারতে। এবার বলুন তো, শ্রীলঙ্কা দেশ কত সালে স্বাধীন হয়েছিল? উনিশশো পঁয়তাল্লিশ সালে, উনিশশো ছেচল্লিশ সালে, উনিশশো সাতচল্লিশ সালে নাকি উনিশশো আটচল্লিশ সালে? সঠিক উত্তরটি হবে উনিশশো আটচল্লিশ সালে। রিস্কার আবিষ্কার কত সালে হয়েছিল? আঠারোশো পঞ্চাশ সালে, আঠারোশো উনপঞ্চাশ সালে, আঠারোশো উনসত্তর সালে নাকি আঠারোশো আশি সালে? সঠিক উত্তরটি হবে আঠারোশো উনসত্তর সালে। বাংলাদেশের জাতীয় খেলার নাম কি?
বাংলাদেশের জাতীয় খেলার নাম হলো কাবাডি, যা স্থানীয়ভাবে হাডুডু নামেও পরিচিত এবং উনিশশো বাহাত্তর সালে এটিকে জাতীয় খেলার মর্যাদা দেওয়া হয়েছিল এবং এটি একটি ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় খেলা যা দেশব্যাপী ছড়িয়ে আছে। এবার আপনি বলুন তো, আমরা যে আলু খাই, এই আলু চাষ প্রথম শুরু হয় কোন দেশে? পেরু, নেদারল্যান্ড, তুরস্ক নাকি পর্তুগাল দেশে? সঠিক উত্তরটি হবে পেরু দেশে। কোন দেশে সবথেকে বেশি ঘি তৈরি হয়? ভারত, চীন, শ্রীলঙ্কা নাকি আমেরিকা দেশে? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষে। এবার আপনি বলুন তো, কোন প্রাণীর ফুসফুস নেই? পিঁপড়ে, মশা নাকি মাকড়সা? সঠিক উত্তরটি হবে পিঁপড়ের। চালের পাত্রে কি রাখলে চালে পোকা হয় না? চালে পোকা আটকাতে লবঙ্গ, নিমপাতা, তেজপাতা, শুকনো হলুদ বা রসুন রাখুন এবং চাল সবসময় এয়ারটাইট অর্থাৎ বায়ুবিরোধী স্টিলের বা কাচের পাত্রে বা শুকনো বা ঠান্ডা জায়গায় সংরক্ষণ করুন, যা পোকার ডিম থেকে বাঁচাবে এবং তাদের বংশবৃদ্ধি রোধ করবে। ভারতীয় ছাত্ররা কোন দুটি বিষয়ে সবথেকে বেশি ফেল করে? সঠিক উত্তরটি হবে ইংরাজি এবং অঙ্ক, এই দুটি বিষয়। আপনি কি জানেন ভারতে প্রথম নোটবন্দি কত সালে শুরু হয়েছিল? উনিশশো চল্লিশ সালে, উনিশশো বিয়াল্লিশ সালে, উনিশশো ছেচল্লিশ সালে নাকি উনিশশো পঞ্চাশ সালে? সঠিক উত্তরটি হবে উনিশশো ছেচল্লিশ সালে। পশ্চিমবঙ্গের মুকুট বলা হয় কোন জেলাকে? দার্জিলিং, পূর্ব মেদিনীপুর, উত্তর দিনাজপুর নাকি দক্ষিণ দিনাজপুর জেলাকে? সঠিক উত্তরটি হবে দার্জিলিং জেলাকে। আপনি কি জানেন একটা ভাল্লুকের কতগুলো দাঁত থাকে? চল্লিশটি, বিয়াল্লিশটি, তেতাল্লিশটি নাকি উনপঞ্চাশ?
সঠিক উত্তরটি হবে বিয়াল্লিশটি। কোন দেশে দাবা খেলা নিষিদ্ধ? ভুটান, নেপাল, আফগানিস্তান নাকি পাকিস্তান দেশে? সঠিক উত্তরটি হবে আফগানিস্তান দেশে। কি খেলে কিডনিতে জমে থাকা ময়লা দূর হয়? পালং শাক, পর্যাপ্ত জল নাকি টমেটো? সঠিক উত্তরটি হবে পর্যাপ্ত জল। আপনি কি জানেন রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? রাতকানা রোগ হয় মূলত ভিটামিন এ এর অভাবে, কারণ এই ভিটামিন চোখের রেটিনায় রেডোপসিন নামক রঞ্জক পদার্থ তৈরিতে সাহায্য করে, যা কম আলোতে দেখতে অপরিহার্য। এর অভাবে রাতে বা অল্প আলোতে দেখার ক্ষমতা কমে যায় এবং চোখ সহজে অন্ধকার মানিয়ে নিতে পারে না। আপনি কি জানেন, এটা কিন্তু একটা googly প্রশ্ন, ভালো করে ভেবেচিন্তে উত্তর দেবেন তো, কোন জিনিস ধুয়ে পরিষ্কার করা যায় না? সঠিক উত্তরটি হবে কায়লা। পেটের সমস্যা মুক্তি পেতে কি খাবেন? পেটের সমস্যা কমাতে পর্যাপ্ত জল পান করুন। দই, আদা, পুদিনা, কলা, আপেল, ভাতের ফ্যান, মৌরি এবং আঁশযুক্ত ফল ও সবজি খান। ভাজাভুজি এবং মশলাদার এবং তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন। এবার আপনি বলুন তো, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম হলো ইন্দিরা গান্ধী। কোন জিনিস খেলে এক টানা এক ঘন্টা যে কোনো পুরুষ সহবাস করতে পারে? সুপারি, সুপার গোল্ড, এক কোয়া রসুন নাকি বেলের রস? সুপার গোল্ড নামের একটি ওষুধ আছে যা খেলে অনেকক্ষণ ধরে সহবাস করা যায়। কোন প্রাণীর আটটি